বাবু হয়ে যাচ্ছে, যাও না, যাও যাও মা, এভরিওয়ান, গুড আফটারনুনই বলে শুরু করি। Good afternoon, welcome back to my channel Air Vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি, হ্যাপি আছি। তো আজকে হচ্ছে তোমাদের সাথে আমি যেই ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে জামাইষষ্ঠী স্পেশাল ভিডিও বলতে পারো। যদিও জামাই ষষ্ঠীর দিন এটা আমি শ্যুট করছি না, জামাই ষষ্ঠীর আগেই শ্যুট করে নিচ্ছি, কিন্তু আজকে যা কিছু হবে সবটাই জামাইষষ্ঠী স্পেশাল। জামাইষষ্ঠী হচ্ছে রবিবার, আর আজকে আমি ভিডিওটা বানাচ্ছি শুক্রবারে। তো তোমাদের সাথে আমি জামাই ষষ্ঠীর টাইমেই শেয়ার করব ভিডিওটা। তো আমার হাজব্যান্ড হচ্ছে বাড়িতে এসেছে, আমাদের বাড়িতে কালী পুজো ছিল সেই জন্য, কিন্তু ও জামাই ষষ্ঠীর দিন থাকছে না, সেই জন্য আমরা আগেই সেলিব্রেট করে নিচ্ছি। কী করবো বলো, আমাদের লাইফস্টাইলটাই এরকম। তো আজকে যা যা হচ্ছে সবটা আমি তোমাদের সাথে শেয়ার করব। মেনলি ভাবা হয়েছে যে বিরিয়ানি বানানো হবে, তো chiken biriyani হবে, mutton kosha হবে, তো আরও যা যা হচ্ছে সবটাই তোমরা দেখতে পাবে। ভাবলাম চিকেন বিরিয়ানিটাও কেমনভাবে বানাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করি, তো চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে কে বানাচ্ছে বিরিয়ানি। তো এই যে দেখো ও হচ্ছে ঘরে ঢুকে যাচ্ছে, ও বানাচ্ছিল বিরিয়ানিটা, যেই আমি এসেছি তো ও সাথে সাথে হচ্ছে চলে গেছে এখানে, মানে বলছিল যে তুমি বানাও আমি চলে যাচ্ছি। তো তোমাদের দেখাচ্ছি অনেক কিছু এখানে সব কিছু মা মানে সকাল থেকেই সব কিছু জোগাড়জাটি করে রেখেছে। তো চলো ফাটাফাট করে দেখাবো। সেটা হচ্ছে এখানে মাটনটা ম্যারিনেট করে রাখা আছে। এই যে দেখো এখানে দই, তারপরে হচ্ছে তার সাথে তেল, আরও কি দিয়ে ম্যারিনেট করেছে আমার সত্যিই জানা নেই, এটা আমি মাকে জেনে পরে তোমাদের বলে দিচ্ছি। এখানে চিকেন আছে, এখানে আছে এটা কি চিংড়ি মা? মোচা চিংড়ি, এটা মোচা চিংড়ি মালাইকারি হবে বলে রাখা আছে। তো এগুলোই হচ্ছে। এখানে আলু তো মা কেটেই রেখেছে, এখানে পেঁয়াজ, তার সাথে হচ্ছে ওটা টমেটো সব কাটা আছে, ওখানে বিরিয়ানির চাল ভেজানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে বেরেস্তা ভাজা, বেরেস্তা হবে না, এটা আমরা পেঁয়াজের রস বানাবো, দাদা বৌদি স্টাইল বিরিয়ানি করার চেষ্টা করছি, তো তাই ভাবলাম রেসিপিটা শেয়ার করি। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে না এর মধ্যে হচ্ছে মানে বেশি ভাজা হবে না, তেতো হয়ে যাবে তাহলে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে জল দিয়ে দেব, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। দাঁড়াও পেঁয়াজটা আগে ভালো করে ভেজে নিই, বেরেস্তা কিন্তু বানাচ্ছি না। এই যে দেখো এরকম ভাজা হয়েছে, এর মধ্যে হচ্ছে এরপরে জল ঢেলে দিচ্ছি। এইটাকে হচ্ছে ওই পেঁয়াজের রস বানাবো।
মানে এর মধ্যে হচ্ছে আরও অনেক কিছু অ্যাড করব, তো জলটা একটু বেশি পরিমাণেই দেবো, কারণ এতে হচ্ছে যেই জলটা দেওয়া হবে সেটাতেই আলুটা ফোটানো হবে। হ্যাঁ আরেকটু দাও। আর তাতেই হচ্ছে চিকেনটাও বানাবো, তো একটু বেশি পরিমাণেই জল একেবারে দিয়ে দেবে, কারণ এটাই একমাত্র যে গ্রেভিটা হবে সেটা। তো এরপরে এর মধ্যে না কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তার সাথে হচ্ছে নুন, এগুলো সব অ্যাড করব। একটু ফুটে যাক তারপরে।
এইখানে দেখো তোমাদের দাদা ভাই কিন্তু কিছু একটা করছে, মানে হয় ওই বিরিয়ানি চিকেনটার কাছে কিছু করছে আর নয়তো ওই বিরিয়ানির যে মশলাটার ওখানে কিছু করছে। তো ও কিন্তু বুঝতে পারেনি যে আমি ওর ভিডিও বানাচ্ছি। তো আমি না সোফার মধ্যে বসে পিছন দিক থেকে ভিডিওটা নিয়েছি, কারণ যখনই আমি ভিডিও অন করছি ও বলছে যে না আমি কিছু করব না, তুমি করো, বলেও সরে যাচ্ছে।
তো এই যে দেখো এখানে আলুটা দিয়ে দিচ্ছি, এখানে তো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, এটা ফুটে গেছে, একটু আস্তে করে দিয়েছি এখন। তো এই যে একদম কোনো কিছু দেওয়া নেই দেখো আলুতে, এই রকম সাইজ করে আলুটা কেটেছি। তো এটা দিয়ে দিচ্ছি এখন বিরিয়ানিতে। ওমা, দুটো আলু কি দুরকম? এক কালার আলাদা কালার, দু রকম নাকি? সেটা কটা দেবো? আমার 5টা দিয়েছি। মাটনের আলুটা ভাজা হয়ে গেছে, এবারে মা মাটনটা বসিয়ে দেবে। এই যে দেখো এখানে মাটনের আলু ভাজার যে তেলটা আছে তার মধ্যেই বসাচ্ছে। তো মাটনটা এখানে ম্যারিনেট করা আছে। দই আর কি দিয়েছো মা? সর্ষের তেল,
দই, সর্ষের তেল আর একটু হলুদ।
দই সর্ষের তেল আর একটু হলুদ দিয়ে শুধু ম্যারিনেট করা আছে। তো মাটনটার জন্য এখানে প্রথমে গরম মশলা, তার সাথে হচ্ছে ওই তেজপাতা, এগুলো সব দিয়ে দিয়েছে, জিরে, শুকনো লঙ্কা, আর এরপরে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দেবে।
এলাচ, জিরে।
পেঁয়াজটা দিয়ে একটু ফ্রাই করবে। এটা মা করছে মাটনটা। তো এই যে দেখো পেঁয়াজটা দিয়ে দিল। আর এদিকে না আমি গ্যাসটা একটু জোর দিয়েছি যাতে আলুটা একটু তাড়াতাড়ি হয়ে যায়। এরপরে আবার চিকেনটাও দেবো এর মধ্যে। তো এই যে দেখো পেঁয়াজ দিচ্ছে, মাটনে একটু বেশি পেঁয়াজ না দিলে ভালো লাগে না। আর এখানে মাটন আছে 1 কেজি, 1 কেজির মতো। আর আলু না এখানে খুব বেশি দেওয়া হয়নি, কারণ বিরিয়ানিতেও অনেকটা আলু আছে সেই জন্য। এখানে কিন্তু চিকেন একদম প্রিপেয়ার হয়ে গেছে, আর এখানে রাইসটাও রেডি, ওখানে চিকেনের গ্রেভি আছে, সব কিছু আছে। আর এই জায়গাটাতেও একটু ভাত আছে দেখো। তো এবারে লেয়ারিং হবে যেমন নর্মাল হয়। আমি আলুটা তুলে নেওয়ার পরে না চিকেনটা যে দিয়েছিলাম সেটা তোমাদের দেখাতে পারিনি, তো সেটা হচ্ছে মানে ওই যে করে নেওয়া হয়েছে। আর এই যে গ্রেভিটার কালারটা দেখো কতটা সুন্দর এসেছে, এটা কিন্তু ওই মানে বিরিয়ানির মধ্যে দেওয়া হবে লেয়ারিংটা যখন হবে তখন। তো এখন হচ্ছে মানে লেয়ারিংটাই করবো এবার, তোমরা দেখতে থাকো।
তো তোমাদেরকে বলেছিলাম যে লেয়ারিংটা করার সময় দেখাবো, তবে দেখাতে পারিনি, কারণ লেয়ারিংটা তোমাদের দাদাভাই করে দিচ্ছিল, আমি ওকে একটু হেল্প করছিলাম। আর এত ওই দিন গরম পড়েছিল, মানে প্রচণ্ড গরম লাগছিল, আর আমাদের না মানে অনেকটা লেট হয়ে গেছিলো লাঞ্চ করতে করতে, অলমোস্ট 3টে বেজে গেছিলো। তো সেই জন্য আমি আর লেয়ারিংটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বিরিয়ানিটার ফাইনাল মানে যে সুন্দর হয়েছে সেটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা। সত্যি বলছি, নিজে বানিয়েছি বা আমরা দুজন মিলে বানিয়েছি বলে বলছি না, ভীষণই টেস্টি হয়েছিল। আর এই যে দেখো সব কিছু একদম পারফেক্ট হয়েছিল। তো ওর বিরিয়ানি তো তোলা হয়ে গেছে, মানে তোমাদের দাদা ভাইয়ের যেহেতু হচ্ছে মানে ওরটাই আগে তুলছে, কারণ ওর জন্য হয়েছে জামাইষষ্ঠী স্পেশাল, সেই জন্য। তো এরপরে আমরা কিন্তু সবাই নিয়ে নেব। আর সেটা ছাড়া কিন্তু বাকি দেখো মিষ্টি, তার সাথে চিংড়ি মাছের মালাইকারি, আরও যেগুলো হয়েছে চাটনি আমের, সবই কিন্তু এখানে রেডি করা হয়ে গেছে আগেই। তো এবার ভাবলাম তোমাদেরকে একটু পুরো প্লেটটা দেখাই। আর এই ভিডিওটা তোমরা শর্টসে দেখেই নিয়েছো, মাটনও কিন্তু রেডি হয়ে গেছে। তো এই যে দেখো তোমাদের দাদাভাই এখানে খেতে বসে পড়েছে জামাইষষ্ঠী স্পেশাল খাবার। আর এখানেও বলছিল যে এত কিছুই কিন্তু আমি খাবো না, মিষ্টি তুমি সরিয়ে নাও, তাছাড়াও চাটনিও ও খায় না, তাও একটু তো দিতেই হবে সাজিয়ে গুছিয়ে। তো এই যে দেখো কেমন হয়েছে, যতটা পেরেছে ততটা মা করেছে। তো হঠাৎ করেই প্ল্যান হয়েছে যে ওকে একটুখানি সব কিছু বানিয়ে সাজিয়ে গুছিয়ে জামাইষষ্ঠী স্পেশাল মানে একটা লাঞ্চ ওকে খাওয়ানো হবে। তো সেই মতোই ভাই সকাল সকাল গিয়ে একদম সমস্ত কিছু চিকেন মাটন সব কিছু নিয়ে এসেছে। বাপি হচ্ছে এই চিংড়ি মাছ যেটা সেটা নিয়ে এসেছে, তো ওর পছন্দেরই সমস্ত কিছু হয়েছে। এটা ছাড়াও মা তো সকালের দিকে লুচি তারপরে আরও অনেক কিছু করেছিল, তবে সেগুলোর ভিডিও করার কথা আমার মনেই ছিল না। তো এটা ছাড়া হচ্ছে তোমাদেরকে একটা ছোট্ট ক্লিপস দেখাই। এই যে ফলাহারের এই প্লেটটা, এটা আমরা জামাই ষষ্ঠীর দিনেই খেয়েছি, সেদিন তোমাদের দাদাভাই ছিল না বাড়িতে। তো ভাবলাম কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিই। তো জামাইষষ্ঠী স্পেশাল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।